এবার বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ, প্রখর রোদের তাপপ্রবাহ থেকে মিলবে মুক্তি। আজ দক্ষিণবঙ্গের ৮ জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, আগামী কয়েকদিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর ও দুই বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও কমবে তাপমাত্রা। সাথেই বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এর জেরেই আগামী 3 দিন ভিজবে রাজ্যের একাধিক জেলা। রবিবার থেকে আগামী 8 মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি দোসর হতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। মঙ্গল বুধবার পর্যন্ত একই পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, তাপমাত্রা বেশ কিছুটা কমবে। সোম ও মঙ্গলবার সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে অধিক বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে।